শুধু এতটুকুই না, তার নাম পর্যন্ত জালেমরা পাল্টিয়ে দিয়েছে, তার নাম দিয়েছে তেঁতুল হুজুর। ওনার নাম কি তেঁতুল হুজুর ছিল? আপনি কথা বলছেন? আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি ওনাকে জেলখানায় এই 13টা বছরে জালেমরা বহুবার অফার দিয়েছিল যে আপনি কোরআন শুদ্ধ করে পড়েন, আপনি বোঝেন, আপনি দরকার হয় নিজে রাজনৈতিক একটা দল আলাদা করে অথবা একটা দরবার আলাদা খুলে আপনি মুরিদ বানান, যা লাগে আমরা আছি, কিন্তু কোরআন মানুষ মানে মানুক, না মানে না মানুক, ওইটাই আপনার যাওয়ার দরকার নেই। উনি মানেননি, এই জন্য শেষ পর্যন্ত মেরে ফেলেছে। তাহলে এখান থেকে বুঝলাম কি, কোরআন শুধু পড়লেই হচ্ছে না, এটাকে ইজহার করার চেষ্টা চালাতে হবে। পৃথিবীতে নবী রাসূলদেরকে আল্লাহ পাঠানোর যে উদ্দেশ্য, বিশেষ করে আমাদের নবীকে, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। এরকম তিন জায়গায় আল্লাহ একই আয়াত দিয়ে জানাতে চেয়েছেন, তিনি সে আল্লাহ যিনি তার রাসূলকে সত্য দিন বিধান এই দুনিয়ায় দিয়ে পাঠিয়েছেন। একটা উদ্দেশ্য লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি, তিনি যেন ইজহার করে। এই যে ইজহার শব্দের ব্যাখ্যা আমি ইবনে ফিজিলালিল কোরআনে পেয়েছি, মুফাসসির লিখেছেন এখানে ইজহার মানে আল্লাহ বিজয়ী করে দেখাতে চায়। যেহেতু আল্লাহ নিজে চাচ্ছেন তিনি বিজয়ী করতে, ওরা যতই চাচ্ছে না এটা আমরা বিজয়ী হতে দেব না, আল্লাহর সিদ্ধান্তের বাইরে আপনি পারবেন। ইউরিদুনা আইয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়া ইয়াবাল্লাহু ইল্লা আইয়ুতিম্মা নূরাহু ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওরা চায় মুখের ফু দিয়ে আল্লাহর এই বাণীকে লিভিয়ে দেবে। আল্লাহ বলেন না, আমার একটা সিদ্ধান্ত আছে, আমি আল্লাহ আমার এই নূরকে পরিপূর্ণতায় রূপ দেবই। বলেন তো সিদ্ধান্ত নিচ্ছে কে? আরো জোরে বলেন। এজন্য আমাদের কোনো চিন্তা নেই, আমরা এই কোরআনের মালিকও না। কি কোরআনের মালিক আমরা? এমনকি জমিনেরও মালিক না, আমরা তো খাদেম। কি আমরা এই কোরআনের খাদেম না? আমরা চেষ্টা করে যাচ্ছি এই কোরআনে কারিমকে তার জায়গা মতো পৌঁছিয়ে দেওয়া। চেষ্টা করতে করতে জীবনের শেষ দিন পর্যন্ত চালাবো, হলে ভালো, না হলে আমাদের কোনো লস নেই, কারণ আমাদের জন্য নির্ধারিত বেতন আছে। আরো আসতে বলে, এই জমিনটা যদি আজকের মাহফিলের যিনি সভাপতি হাফিজুর রহমান, উনি যদি বলে জমিনটা আমার, পাঁচজন মানুষকে আমি নিলাম কামলা হিসাবে, আপনারা আমার জমিতে ধান লাগাবেন বিকাল 5টা পর্যন্ত, এরপর আপনাদের বেতন দিয়ে দেব। বিকাল 5টা পর্যন্ত আমরা লাগাতে আছি, মাত্র আর 10 মিনিট বাকি আছে বিকাল 5টা বাজতে। হঠাৎ দেখি 4-5 জন মস্তান এসে বলছে ধান তুলে ফেলা লাগবে। কি আমরা যারা এখানে অন্তত খাদেমের দায়িত্বে আছি, লেবার আছি, কামলা আছি, এ কাজ আমরা করতে দেব? কথা বলেন না কেন? ওরা যদি তুলতেও চায় বলবো না ভাই, আর 5-10 মিনিট আছে, 10 মিনিট পরে মালিক আমাদের বেতন দিয়ে দেবে, এরপরে আপনারা তুলবেন, দরকার আপনাদের সাথে আমরাও তুলবো, কারণ এই জমিনও আমাদের না, এই ধানও আমাদের না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু বিকাল 5টার আগে আমরা তুলতে দেব না। আপনি যত বড় মস্তান হন, যদি বেশি ঝামেলা করেন, দরকারে হাতাহাতি হবে, মারামারি হবে, দরকারে মেরে ফেলা লাগে মেরে ফেলবো। এই কথা বলছেন না কেন? কারণ আমার বেতন না হলে আমি বাড়ি যাব কি নিয়ে? ওরা সব ভোগা ফাঁকা আছে বাড়িতে, ওদেরকে খাবার দিয়ে যে বেতন লাগবে। এটা যেমন সহজে বুঝেছেন, আল্লাহর কসম এই জমিনের মালিক আল্লাহ, আমরা শুধু খাদেম, আমরা কামলা। চেষ্টা চালিয়ে যাচ্ছি এটাকে তার জায়গা মতো পৌঁছিয়ে দেওয়ার জন্য বিভিন্ন কায়দায়। যদি হয় ভালো, বিকাল 5টা মানে জীবনের শেষ দিন, জীবনের শেষ দিন পর্যন্ত চেষ্টা চালাবো। এর আগে যদি কেউ এটা কায়েমে বাধা দেয়, এটা পড়ায় বাধা দেয়, এটা বোঝায় বাধা দেয়, তাহলে হয়তো হাতাহাতি হবে তার সাথে, কথা কাটাকাটি হবে, মারামারি হবে, দরকারে মেরে ফেলতে হলে মেরে ফেলবো। এরপরও আমার বেতন লাগবে। বেতন পাবো কয়টায়? 5টায়। বলেন বলেন। বেতন না পেলে আমার বিশাল জীবন সামনে পড়ে আছে, এই জীবন আমি পাড়ি দেবো কি করে? আমার বেতনই যদি না হয় বাড়িতে যেমন যেতে পারবো না, বেতন না পেলে আমার জীবনও চলবে না। কথা বলেন ঠিক কিনা? এখন এর পরেও যদি মস্তানরা তুলে ফেলে ধান, ও ঝিনাইদহবাসী ভালো করে শোনেন, এরপরেও যদি মস্তানরা বলে না এই যে অস্ত্র দেখছেন এক্ষুনি তুলে ফেলা লাগবে, তুলে ফেলতেছে, আমরা আর পারলাম না বাধা দিয়ে। এখন যিনি মালিক হাফিজুর রহমান, উনি যদি দেখে যে মস্তানরা 10 মিনিট আগে সব তুলে ফেলেছে, ওনার জমিন ওনার ধান, আমাদের চাইতে ওনার একটু কষ্ট বেশি লাগার কথা না? এই কথা বলেন না কেন? ওনার কষ্ট বেশি মানে ওনার ধান লস, ওনার বেতন তো অলরেডি দেওয়া লাগবে, কারণ আমরা প্রায় কাজ করে ফেলেছি।
এরপরেও যদি উনি কিছু না বলে, বুঝতে হবে উনি দুর্বল, এই জন্য কিছু বলছে না। না না, উনি যদি এখন সামনাসামনি কিছু না বলে, আপনি ভেবে নিতে পারেন উনি গোপনে এমন কিছু করবে যে মস্তানরা শ্বাস ফেলারও সময় পাবে না। সেই কাজ কৌশল ওনার আছে, না তো এত বড় জমিনের মালিক হতে পারতো না। এখানে এক কাঠা জমিনের দাম 50 লাখ, সেখানে এক বিঘা জমিনে ধান লাগাচ্ছে, বুঝতে হবে ওনার পেছনে অনেক কিছু আছে। কথা বলছে? তাহলে উনি যদি এখন সামনাসামনি মস্তানদের কিছু না বলে, বুঝে নিতে হবে যে ওর গোপনে কোনো কিছু আছে। এই জমিনে 54 বছর আবু বকর সিদ্দিকের মতো মানুষেরা চেষ্টা চালিয়ে যাচ্ছে জমিনে কামলা হিসাবে, কোরআনের খাদেম হিসাবে এটা এজহার করার জন্য। কিন্তু কত বাধা আমরা পেয়েছি, কথা বলেন না কেন? কোন সময় বাধা দিয়েছে হাসানুল হক, ইনো বলা যাবে না, ইনি হর্ষাই দন্তন্বয় হর্ষি। কখনো বাধা দিয়েছে রাশেদ খান মেননের ভূমিকায়, কখনো বাধা দিয়েছে দিলীপ বড়ুয়ার ভূমিকায়, কখনো বাধা দিয়েছে বিচারপতি মানিকের ভূমিকায়, কখনো বাধা দিয়েছে হাসিনার ভূমিকায়। এরপরও আমরা কিছু পারছি না। এই 54 বছরে 96 ভাগ মুসলমানের দেশে, এরপরও মনে করেন এটা আমরা কায়েম করতে পারলাম না, এটা বিজয় করতে পারলাম না, কিন্তু এর একজন মালিক নেই। আরো জোরে বলেন, এর একজন মালিক আছে, এমনকি জমিনের একজন মালিক আছে, তিনি তারপরও কিছু বলেননি। কামলা যারা আমরা কিছু বলতে পারলাম না, কারণ আমাদের ক্ষমতার বাইরে। এমনকি মালিক যিনি উনিও কিছু বলছেন না। সামনাসামনি যদি কিছু না বলে, আপনি বুঝেই নেবেন যে ওনার গোপনে কোনো উদ্দেশ্য আছে। আর গোপনে যদি একবার ধরে, বাপ বলার সময় দেবে না। আমার মনে হয় আল্লাহ এখন ধরেছে। যত ক্ষতি করেছেন আপনারা, কি দোষ ছিল এই দেশের আলেমদের, একামতে দিনের কর্মীদের, কি উদ্দেশ্য তাদের? বারবার তারা তো 54 বছরই বলছে যে আমাদের ক্ষমতা উদ্দেশ্য না, আমাদের উদ্দেশ্য এটা প্রতিষ্ঠার মাধ্যমে আখেরাতে মুক্তি পাওয়া। এর বাইরে যদি কারো উদ্দেশ্য থাকে চেয়ারের, তাহলে তার পেছনে থাকা যায় না। আপনার উদ্দেশ্য থাকা লাগবে, এইটা আমি জমিনে কায়েম করবো, এজহার করে দেখাবো কি করে বিজয় করা যায়। এর জন্য যত রকমের রাস্তা আছে বৈধ পন্থায় সব রাস্তা আপনি অবলম্বন করেন। এরপরও বারবার স্বীকার করে নিচ্ছি, এটা বোঝাতে চাই মালিক কিন্তু একজন আছে, উনি বিকাল 5টায় আসবে। বিকাল 5টায় আসবে, এসে যদি দেখে ধান সব তুলে ফেলেছে মস্তানরা, এত বাধা দিয়েছে কামলারা, কামলাদেরকেও মারধর করেছে। এখন সারা দেশে আমরা দেখতে পাচ্ছি অনেকেই কামলাদেরকে ধরে ধরে মারছে। শৈলকুপায় আজকে মেরেছে, কুষ্টিয়াতে মিরপুরে মেরেছে। কি উদ্দেশ্য আপনি মারেন বলেন তো? আপনার উদ্দেশ্য অন্যটা, কামলাদের উদ্দেশ্য তো কামলারা জানে যে জমির মালিক সে না, এ ধানের মালিক সে না, সে শুধু বেতন পাওয়ার ধান্দায় আছে।